ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, যেটি আগামী 15 নভেম্বর পর্যন্ত চলবে। অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে ফর্ম ফিল আপের পূর্ণাঙ্গ যে কার্যক্রম, অর্থাৎ টাকা পেমেন্ট বা অন্যান্য সব কাজ অনলাইনে করা যাবে কিনা বা টাকা পেমেন্ট কিভাবে করতে হবে, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপ যখন ফর্মটি পূরণ করা হয়, সাথে সাথে কিন্তু নিচে একটা অ্যামাউন্ট লেখা আসে যে কত টাকা ফর্ম ফিল আপ ফি। তো অনেকেই ভাবছেন হয়তো এই টাকাটি অনলাইনে দেওয়া যাবে জমা। আসলে অনলাইনে এই টাকা জমা দেওয়ার কোনো ব্যবস্থা স্টুডেন্টদের কাছে নেই। স্টুডেন্টদের যে কাজটি করতে হবে বা পেমেন্ট যেভাবে করতে হবে, প্রসেসটি হচ্ছে আপনাকে আগে ফর্মটি ফিল আপ করতে হবে, সেটি কোনো একটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করিয়ে নেবেন, নিয়ে কলেজে যাবেন। যাওয়ার পর কলেজের যে অফিস রুম বা ডিপার্টমেন্ট, সেখানে গিয়ে কিন্তু দেখাবেন। দেখানোর পর তারা বলতে পারবে যে আপনার কত টাকা জমা দিতে হবে। সেই টাকা কলেজ থেকে নির্ধারিত যে ব্যাংক, অনেক অনেক কলেজে কিন্তু নির্ধারিত ব্যাংক রয়েছে কলেজের মধ্যেই শাখা, সেই শাখায় জমা দিতে হবে। কিংবা অনেক কলেজের ক্ষেত্রে কিন্তু বিকাশ, রকেট এর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হয়, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো সেই কলেজে, যে কলেজগুলোতে মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্ট করতে হয়, সেখানে কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং অনেক অনেক কলেজ এখনও রয়েছে গ্রাম অঞ্চলে, যেখানে কিন্তু ব্যাংকেও টাকা জমা দিতে হয় না বা মোবাইল ব্যাংকিংও না, সরাসরি কিন্তু টাকা জমা দিতে হয় অফিসে। তো সেই কলেজগুলোতে সরাসরি টাকা জমা দিতে হবে। তারপর যে কাজটি করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ওই যে আপনার ফর্মে যে অ্যামাউন্টটি দেখতে পেয়েছেন, তারা এটি কিন্তু আপনার ফর্ম ফিল আপের টাকা জমা দেওয়ার পর এরপর জাতীয় বিশ্ববিদ্যালয় তারা জমা দেবে সরাসরি। অর্থাৎ সেই কাজটি তারা সোনালী সেবার মাধ্যমে করবে। কিন্তু আপনার হাতে কিন্তু এরকম কোনো অপশন নেই যে আপনি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে টাকা জমা দেবেন। আপনার কলেজে জমা দিতে হবে, কলেজ থেকে আগে জেনে নিতে হবে পেমেন্টের সিস্টেম, তারপর সেই অনুযায়ী টাকা জমা দিলে আপনার ফর্ম ফিল আপ কার্যক্রম কমপ্লিট হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।